নমস্কার বন্ধুরা, আজকে আমি সামনে রমজান মাস আসতেছে, তাই আমি ছোলা বুট রান্নার রেসিপি দেখাবো। Welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। সামনে যেহেতু রমজান রমজান মাস, এই জন্য তো ছোলা লাগবেই। এই জন্য আজকে আমি একটা ছোলা রেসিপি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমে আমি ছোলাটাকে কিছুটা জল দিয়ে এভাবে সিদ্ধ করে নিব। আমি কিন্তু গতকালকেই এই ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, আজকে সকালবেলা রান্না করব। তো এবারে ছোলাটাকে সিদ্ধ করে নিব। ছোলাটাকে এইভাবে সিদ্ধ করলে ছোলার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, এই ময়লাটা বেরিয়ে আসবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছোলাটাকে এইভাবে সিদ্ধ করে নেওয়ার। এখানে আমি প্রায় সাতশো গ্রাম ছোলা ভিজিয়ে রেখেছিলাম গতকালকে। তো ছোলাগুলো এভাবে ফুলে গেছে। তো ছোলা রান্নার জন্য আমার যা যা লাগবে এখানে আমি নিয়ে নিয়েছি জিরে আর হচ্ছে শুকনো মরিচ বাটা, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেখতে পাচ্ছেন কতগুলো নিয়ে নিয়েছি। তাও এখানে আমি প্রায় ছোট ছোট সাইজের পনেরো থেকে ষোলোটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর একটা টমেটো এরকম স্লাইস করে নিয়েছি, আর এখানে আদা রসুন বাটা, আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি কাঁচামরিচ, শুকনো মরিচ, দুটো তেজপাতা, দুটো দারচিনি, তিনটে সাদা এলাচ, দুটো দু লবঙ্গ আর একটা কালো এলাচ আর রাঁধুনি। তো চলুন বন্ধুরা, এবার রান্নায় যাওয়া যাক। কড়াইটা গরম হয়ে এসেছে, এবারে দিয়ে দিব রান্নার তেল। ছোলা রান্নাতে একটু তেলটা বেশি লাগে। তেলটা গরম হয়ে এসেছে, এবারে দিয়ে দিব তেজপাতা। তেজপাতা থেকে আমি মাঝখান থেকে ছিঁড়ে দিলাম, আর দিয়ে দিব দু টুকরা দারচিনি, শুকনো মরিচ, কাঁচামরিচ, সাদা এলাচ, লবঙ্গ আর একটা কালো এলাচ। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব রাঁধুনি গুঁড়ো। রাঁধুনিটাকে দিয়ে ভালোভাবে ভেজে নেব। একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে আমি পেঁয়াজ কুচি আর টমেটোগুলোকে দিয়ে দিব। এবারে টমেটো পেঁয়াজ আমি ভালো মতো ভেজে নেব। আমার পেঁয়াজ আর টমেটোটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে অ্যাড করব আদা আর রসুন। আমি আদা রসুনটাকে থেতো করে নিয়েছি, একবারে মিহি করে বেটে নিইনি। এরকম করে থেতো করে দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবারে আদা রসুনটাকে ততক্ষণ ভাজবো এর না কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত চলে যায়। আমি প্রায় এখানে দেড় মিনিটের মতো ভেজে নিলাম। এবারে আমি দিয়ে দিব জিরে ও কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি তিন চামচ দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলো আমি আবারও ভেজে নিব কিছুক্ষণ।
আজকে আমি এই রান্নাটি এই বাটা মরিচ দিয়ে করব, গুঁড়ো মরিচ অ্যাড করব না। মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব ছোলা বুট। ছোলা বুট দেওয়ার পর আমি কিছুক্ষণ নেড়ে দিব। কিছুক্ষণ নেড়ে দেওয়ার পর এবারে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এক চা চামচ। এবারে ভালো মতো আমি নেড়ে দিব। এইভাবে ছোলা রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর রমজান মাসে এরকম করে ছোলা রান্না করবেন, দেখবেন যে সময়ও খুব কম লাগে। আবার এটা রান্না করলে ফ্রিজে রেখে দু তিন দিনের মতো রেখে খাওয়া যায়। এইভাবে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ছোলাটাকেও কিছুক্ষণ ভেজে নিব। গরম মশলাটা আমি এখন অ্যাড করব না, গরম মশলাটা একেবারেই পরে অ্যাড করব ছোলাটাকে কষানোর সময়। ছোলাটাকে আমি প্রায় এখানে তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলাম। এবারে দিয়ে দিব উষ্ণ গরম জল। এখানে কিন্তু অবশ্যই গরম জল দিতে হবে, গরম জল দিলে রান্নাটা ভালো হবে। তো এবারে নেড়ে চেড়ে আমি সাইডে লেগে থাকা মশলাগুলো জলের সাথে মিশিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিন্তু উপরে উপর পর্যন্ত জল দিয়ে দিয়েছি, এতে কিন্তু পেঁয়াজটাও ভালো মতো সিদ্ধ হবে আর ছোলাটাও আমি নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছি আর টেন পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢেকে দিয়ে রান্না করব আরও দশ মিনিটের মতো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি ছোলাটাকে নেড়ে দিব, আবারও ঢেকে দিব। জলটা শুকিয়ে এসেছে। এবারে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। আমি মোট মিলে দেড় চামচ গরম মশলা দিয়ে দিব, তার থেকে অর্ধেকটা পরিমাণে দিয়ে দিলাম। এবারে আমি ছোলাটাকে কষিয়ে নিব। এইভাবে নেড়ে নেড়ে কষিয়ে নিতে হবে, এতে পেঁয়াজটা গলে যাবে আর গ্রেভিটা অনেক ভালো হবে।
এরকম করে ছোলা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে, জানাতে ভুলবেন না। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে আমার ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা কমেন্ট করলে কিন্তু ভিডিও বানাতে উৎসাহ জাগায়, তাই একটা লাইক দিয়ে কমেন্ট করবেন। তো এইভাবেই আমি চার থেকে পাঁচ মিনিট এভাবে কষিয়ে নিব। কষতে কষতে কিন্তু আমার দু মিনিটের মধ্যে জলটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি আরেকটু জল দিয়ে দিব। বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিব আর কষিয়ে নিব। আপনারা আমার এই প্রসেসটি ফলো করে রান্না করতে পারেন, ছোলা খেতে অসাধারণ হয় আমার এই প্রসেসে রান্না করলে। আমি প্রায় এখানে দু তিনবারের মতো এরকম করে জল দিয়ে কষিয়ে নিলাম। তাই আমার একেবারে শুকনো হয়ে গেছে। আমি একটু ঝোলের গ্রেভি করব, এই জন্য একটু পরিমাণে জল দিয়ে দিব। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করিয়ে দিব। ছোলার কালারটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে আলু অ্যাড করতে পারেন। আজকে আমি আলু ছাড়া এই ছোলাটা রান্না করে দেখালাম। ঝোলটা ফুটিয়ে আসতেছে, এ পর্যায়ে আমি বাকি গরম মশলাটুকু দিয়ে দিব। নামানোর আগে গরম মশলাটা দিলে কিন্তু খেতে অসাধারণ হয়, একটা আলাদা ফ্লেভার চলে আসে ছোলা বুট রান্নায়। তো এইভাবেই নেড়ে চেড়ে দিব গরম মশলাটাকে দিয়ে, যেন গ্রেভির সাথে গরম মশলাটা মিশে যায়। আবারও আমি এক মিনিটের মতো রান্না করে নেব। রান্নাটি হয়ে গেছে বন্ধুরা। এবারে আমি চুলার চুলার আঁচটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কালারফুল। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ হয় এইভাবে ছোলা বুটটা রান্না করলে। তো এবারে আমি সার্ভ করে নিব। এবারে এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে ছোলাগুলো দিয়ে দিব। আজকের রেসিপিটি আমার এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.